চরফ্যাশন উপজেলার দক্ষিণ প্রান্তের এই বাজারটিতে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। এই বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের শীতকালীন সবজি। সঠিক দাম পাওয়ায় সন্তুষ্ট ক্রেতা বিক্রেতা সকলেই।
আপনার জলপি 40 টাকা কেজি বেশি আমরা, আর আপনার হলো পাতাকপি আমরা 40 টাকা কেজি বেশি, আপনার ফুল আর সিম 40 টাকা কেজি, শালগম 40 টাকা কেজি, আপনার মূলা হলো 20 টাকা কেজি।
নানা রকম সবজির সরবরাহ থাকায় প্রত্যেক হাটেই দেখা যায় ক্রেতাদের ভিড়।
আর পাতাকপি 20 টাকা, আর ফুলকপি 40, সিম হয়েছে 45, বেগুন হয়েছে 40, মিষ্টি কুমড়া হয়েছে 30, শসা হয়েছে 30, করলা হয়েছে 40, মরিচ হয়েছে 100, পাতা হয়েছে আপনার 100 টাকা। হ্যাঁ, লাউর পিস আগে আসলে 50-60, এখন হয়েছে 30, 35। হ্যাঁ, এইভাবে বাজার একটু কমতির দিকে গেছে।
আগের থেকে সবজির দামটা একটু কমছে।
এক নজরে দেখে আসি দক্ষিণ আইচা বাজারের সবজির দাম। পাতাকপি কেজি প্রতি 20 থেকে 30 টাকা, ফুলকপি 40 টাকা, সিম কেজি প্রতি 40 থেকে 45 টাকা, বেগুন কেজি প্রতি 40 টাকা, মিষ্টি কুমড়া কেজি প্রতি 30 থেকে 35 টাকা, কাঁচামরিচ কেজি প্রতি 100 টাকা করা হয়েছে। মোহাম্মদ জাহিদুল ইসলাম, দক্ষিণ আইচা, চরফ্যাশন, ভোলা।